নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে পটলের একটি স্ন্যাক্স রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পটলটাকে কেটে নেব, দু প্রান্তকে কেটে নেব। এবারে একটু ছেড়ে ছেড়ে পটলের স্কিনটাকে পরিষ্কার করে নেব। একদম পুরোপুরি স্কিনটাকে পরিষ্কার করব না। এই যে এইভাবে স্কিনটাকে পরিষ্কার করে নেব প্রত্যেকটা পটলের। এইভাবে প্রত্যেকটা পটলকে কেটে নেব, পরিষ্কার করে নেব। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে পটলটাকে দু টুকরো করে নেব। লম্বালম্বিভাবে একদম সমানভাবে কেটে নিতে হবে। এই যে দু টুকরো করে নিয়েছি। এবার একটু চামচের পেছনটার সাহায্যে আমি এই বীজগুলোকে বের করে নেব। এইভাবে প্রত্যেকটা পটলের মাঝের অংশ শাঁসটাকে বের করে নেব। এইভাবে প্রত্যেকটা পটলের মাঝের শাঁসটা বার করে নিয়েছি। এই শাঁসগুলো প্রচণ্ড কচি আর নরম, এটা আমার কাজে লাগবে। এবারে এই পটলের বীজগুলো আমার দরকার পড়বে। এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে আগে মেখে নেব। বীজগুলোকে ভালো করে ছাড়িয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে।
ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো। আমার পটলের অনুপাতে একটা ডিম যথেষ্ট। আর দেব, এখানে আছে চালের গুঁড়ো আর বেসন একসঙ্গে মিশিয়ে রেখেছি, দেব টু টেবিল স্পুন, বেশি দেওয়ার দরকার নেই। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এর ব্যাটারটা ঠিক এরকম হবে। এবারে এই পটলের মধ্যে একটু সামান্য লবণ হলুদ মাখিয়ে নেব, হালকা করে জাস্ট। দিয়ে দেবো সামান্য লবণ। ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো রিফাইন অয়েল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। পটলের পেছন অংশটা একটু ভেজে নেব। এবার যে ডিমের মিশ্রণটা আছে সেটা পটলের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেব।
এবারে ঢাকাটা খুলে দেখে নেব। এবার এটাকে উল্টে দেব। ওপরের অংশটাকে হতে দেব। এবার এগুলোকে উল্টে দেব। এগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল পটলের একটি স্ন্যাক্স রেসিপি, যেটা দুপুরবেলায় গরম গরম ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন। খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।